গ্রিক রাষ্ট্রচিন্তাবিদ তথা রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের বক্তব্য অনুযায়ী man is the political animal, অর্থাৎ মানুষ রাজনৈতিক জীব। এই বক্তব্যকে মেনে নিলে আমরা কম বেশি প্রত্যেকেই রাজনৈতিক খবর সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে অবহিত, তাই তো? তাহলে আমাদের যে কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে মন্ত্রিসভা রয়েছে এবং তার নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, এই প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তারা মন্ত্রিসভায় কতজন মন্ত্রীকে রাখতে পারেন, এ বিষয়ে সাংবিধানিক কি কোনো প্রভিশন রয়েছে বা থাকলেও সেটা কীরকম, চলুন জেনে নিই। দু হাজার তিন সালে একানব্বইতম সংবিধান সংশোধনী আইন, অর্থাৎ ninety first Constitutional Amendment Act in two thousand three, এই আইনে বলা হয় যে কেন্দ্রীয় স্তরে অর্থাৎ লোকসভায় যে মোট সদস্য সংখ্যা বা সাংসদদের সংখ্যা রয়েছে তার পনেরো শতাংশ অর্থাৎ ফিফটিন পার্সেন্ট মন্ত্রিসভার সদস্য হবেন। অর্থাৎ বর্তমানে আমাদের লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশ, এই পাঁচশো তেতাল্লিশের মধ্যে ফিফটিন পার্সেন্ট হিসেব করলে দাঁড়ায় একাশি জন, অর্থাৎ এইটটি ওয়ান। তাহলে আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য সংখ্যা প্রধানমন্ত্রীকে নিয়ে যে সংখ্যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একাশি জন। অন্যদিকে রাজ্য স্তরে সেখানেও একই কথা বলা হয় যে আমাদের এই রাজ্য মন্ত্রিসভার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যে মন্ত্রিসভা, সেখানেও রাজ্য বিধানসভার যে সদস্য সংখ্যা, অর্থাৎ পশ্চিমবঙ্গকে যদি আমরা ধরি তাহলে দুশো চুরানব্বই জন, তার ফিফটিন পার্সেন্ট যদি করা হয় দাঁড়ায় চুয়াল্লিশ জন। এই চুয়াল্লিশ জন মন্ত্রিসভা সদস্য থাকতে পারবেন মুখ্যমন্ত্রী সহ। এটি কিন্তু আমাদের সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে করা হয়েছে। এই সংবিধান সংশোধনী আইনে আমরা দেখতে পাই পঁচাত্তরের ওয়ান এ কেন্দ্রীয় স্তরের যে লোকসভার ক্ষেত্রে মন্ত্রিসভা গঠনের কথা বলা হলো, অন্যদিকে রাজ্য স্তরে একশো চৌষট্টির ওয়ান এ এখানে কিন্তু রাজ্য স্তরে মন্ত্রিসভার কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি, দু হাজার চার সালের পয়লা জানুয়ারির আগে পর্যন্ত কেন্দ্রীয় স্তরে প্রধানমন্ত্রী এবং রাজ্য স্তরে মুখ্যমন্ত্রীগণ তাদের পছন্দ মতো সংখ্যার মন্ত্রীদের তারা তাদের মন্ত্রিসভায় রাখতে পারতেন। কিন্তু দু হাজার তিন সালে এই একানব্বইতম সংবিধান সংশোধনী আইনটি পাশ হওয়ার ফলে দু হাজার চার সালের পয়লা জানুয়ারি থেকে কিন্তু একটা বাউন্ডেশন তৈরি হয়, যেখানে তারা ফিফটিন পার্সেন্টের বেশি, অর্থাৎ লোকসভা এবং রাজ্য রাজ্য বিধানসভার পরিপ্রেক্ষিতে ফিফটিন পার্সেন্টের বেশি সংখ্যার সদস্যদের তারা মন্ত্রিসভায় রাখতে পারেন না। ধন্যবাদ।